নমস্কার বন্ধুরা, বাংলা জিওপলিটিক্সের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ ভারতের গণতন্ত্রের মন্দিরে এক ভয়ঙ্কর আঘাত এবং তার মোক্ষম জবাব নিয়ে কথা বলব। যখন দেশের কোটি কোটি সাধারণ ভোটারকে ভুয়ো বলে অপমান করা হচ্ছে, যখন ভোটচুরির মতন মারাত্মক অভিযোগ তুলে দেশের নির্বাচন প্রক্রিয়াকে কলঙ্কিত করার চেষ্টা চলছে, তখন ভারতের সংবিধানের রক্ষাকবচ আমাদের নির্বাচন কমিশন চুপ করে বসে থাকতে পারে না। সম্প্রতি নির্বাচন কমিশন যে সিংহগর্জন করেছে, তাতে শুধু ভিত্তিহীন অভিযোগের জবাবই দেওয়া হয়নি, বরং ভারতের গণতান্ত্রিক প্রক্রিয়ার শক্তিকে আরও একবার বিশ্বের সামনে তুলে ধরা হয়েছে। আজ আমরা সেই ষড়যন্ত্রের প্রতিটি পরত খুলব। কেন এই অভিযোগগুলো তোলা হচ্ছে, এর পেছনে আসল খেলাটা কি, আর কিভাবে নির্বাচন কমিশন প্রমাণ করে দিল যে ভারতের ভোটারদের দিকে আঙুল তোলার সাহস যেন কেউ না করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই সত্যিটা জানা প্রত্যেক দেশপ্রেমী ভারতবাসীর জন্য জরুরি। কিছুদিন ধরেই দেশের রাজনীতিতে একটা বিষয় নিয়ে ঝড় উঠেছে, ভোটার তালিকা। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলগুলো অভিযোগ করেছে যে ভোটার তালিকায় ব্যাপক কারচুপি হয়েছে। তাদের দাবি, লক্ষ লক্ষ ভুয়ো ভোটার তৈরি করা হয়েছে, আসল ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে এবং পুরো প্রক্রিয়াটিই অস্বচ্ছ। এই অভিযোগগুলো সরাসরি ভারতের নির্বাচন প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতার ওপর এক বিরাট প্রশ্নচিহ্ন তুলে ধরে। যখন দেশের নেতারাই এই ধরনের কথা বলেন, তখন স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে বিভ্রান্তি তৈরি হয়। সবথেকে মারাত্মক বিষয় হল, এই অভিযোগগুলো ভারতের শত্রুদের হাতে নতুন অস্ত্র তুলে দেয়। তারা বিশ্বের দরবারে বলার সুযোগ পেয়ে যায় যে ভারতের গণতন্ত্র আসলে ভেতর থেকে ফাঁপা। এই পরিস্থিতিতেই ভারতের নির্বাচন কমিশনকে আসরে নামতে হয়েছে দেশের সম্মান রক্ষার জন্য। ভারতের মুখ্য নির্বাচন কমিশনার এক সাংবাদিক সম্মেলনে এসে পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, এইসব ভিত্তিহীন অভিযোগ করে ভারতের সংবিধানকে অপমান করা হচ্ছে। তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, যারা ভোট চুরির মতো মিথ্যে অভিযোগ করছেন, তাদের কাছে যদি কোনো প্রমাণ থাকে, তবে তারা আইন অনুযায়ী সাত দিনের মধ্যে হলফনামা বা এফিডেভিট জমা দিক। আর যদি প্রমাণ না থাকে, তাহলে দেশের মানুষের কাছে, ভারতের কোটি কোটি ভোটারের কাছে তাদের ক্ষমা চাইতে হবে। তিনি হুঙ্কার দিয়ে বলেছেন, তৃতীয় কোনো বিকল্প নেই। নির্বাচন কমিশন আরও স্পষ্ট করে দিয়েছে যে যখন রাজনৈতিক স্বার্থে ভারতের সাধারণ ভোটারদের দিকে বন্দুক রেখে রাজনীতি করা হচ্ছে, তখন নির্বাচন কমিশন চট্টানের মতো সেই সাধারণ ভোটারের পাশে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে আছে এবং দাঁড়িয়ে থাকবে। এই কথাগুলো শুধু কোনো অধিকারীর কথা নয়, এটা হলো ভারতের গণতান্ত্রিক ব্যবস্থার আত্মবিশ্বাসের গর্জন। এখন প্রশ্ন হল, তাহলে কি ভোটার তালিকায় কোনো ভুল নেই? নির্বাচন কমিশন নিজেও স্বীকার করছে যে ভুল থাকতে পারে, আর সেই ভুল সংশোধনের জন্যই বিহারে বিশেষ গহন পুনর্নিরীক্ষণ বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ শুরু হয়েছে। কিন্তু এই ভুলগুলো কেন হয়? ভাবুন, আজ থেকে কুড়ি বছর আগে কোনো অনলাইন ব্যবস্থা ছিল না। বহু মানুষ গ্রাম থেকে শহরে এসেছেন, এক শহর থেকে অন্য শহরে গেছেন। তাদের নাম হয়তো পুরনো জায়গায় রয়ে গেছে, নতুন জায়গাতেও নাম উঠেছে।
এই সমস্যা সমাধানের একমাত্র উপায় হল বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করা, যা ইসির প্রক্রিয়ায় করা হচ্ছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পুরো প্রক্রিয়াটি রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সামনেই করা হয়। অর্থাৎ যে দলগুলো আজ অভিযোগ করছে, তাদের নিজেদের প্রতিনিধিরাই এই তালিকা তৈরিতে সই করেছে। তাহলে আজ হঠাৎ করে এই অভিযোগ তোলার মানে কি? উদ্দেশ্য পরিষ্কার, রাজনৈতিক ফায়দা তোলার জন্য মানুষের মনে বিভ্রান্তি তৈরি করা। নির্বাচন কমিশন হাউস নাম্বার জিরোর মতো অভিযোগেরও জবাব দিয়েছে। তারা বলেছে, এই দেশে এমন কোটি কোটি মানুষ আছেন যাদের হয়তো পাকা বাড়ি নেই, কিন্তু দেশের প্রতি ভালোবাসা আছে, ভোট দেওয়ার অধিকার আছে। তাদের ঠিকানা নেই বলে কি তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হবে? এই প্রশ্ন তুলে নির্বাচন কমিশন আসলে আমাদের দেশের গরিব ভোটারদের সম্মান রক্ষা করেছে। বন্ধুরা, এই পুরো খেলাটাকে শুধু ঘরোয়া রাজনীতি ভাবলে ভুল হবে, এর একটা গভীর আন্তর্জাতিক দিকও আছে। ভারত যখন বিশ্বের দরবারে এক মহাশক্তি হিসেবে উঠে দাঁড়াচ্ছে, যখন আমাদের অর্থনীতি দ্রুত গতিতে এগোচ্ছে, তখন কিছু আন্তর্জাতিক শক্তি এবং তাদের দেশীয় সহযোগীরা ভারতের এই যাত্রাকে থামাতে চায়। আর তার সবচেয়ে সহজ উপায় হল ভারতের গণতন্ত্রকে দুর্বল প্রমাণ করা। যখন বিশ্বের মিডিয়া দেখে যে ভারতের নেতারাই নিজেদের নির্বাচন প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করছেন, তখন বিশ্বের কাছে ভারতের সম্মান কোথায় গিয়ে দাঁড়ায়? তখন তারা সুযোগ পেয়ে যায় এটা বলার যে দেখো, ভারতের গণতন্ত্রে আসলে কতটা ভঙ্গুর। এই অভিযোগগুলো আসলে সেই আন্তর্জাতিক ষড়যন্ত্রেরই একটি অংশ। উদ্দেশ্য হল ভারতের প্রতি বিদেশি বিনিয়োগকারীদের আস্থা কমানো এবং আন্তর্জাতিক মঞ্চে ভারতকে কোণঠাসা করা। মনে রাখবেন, শক্তিশালী গণতন্ত্রই ভারতের আসল পারমাণবিক বোমা, আর শত্রুরা সেখানেই আঘাত করতে চায়। বন্ধুরা, ভারতের নির্বাচন প্রক্রিয়া বিশ্বের অন্যতম সেরা এবং স্বচ্ছ প্রক্রিয়া। কোটি কোটি ভোটকর্মী, লক্ষ লক্ষ পোলিং এজেন্ট এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে ভোট চুরি করা অসম্ভব। আমাদের বুঝতে হবে, রাজনৈতিক নেতারা আসবেন যাবেন, কিন্তু দেশের প্রতিষ্ঠানগুলো চিরস্থায়ী। এই প্রতিষ্ঠানগুলোর উপর আস্থা রাখা আমাদের সকলের কর্তব্য। নির্বাচন কমিশন তাদের দরজা খুলে রেখেছে। যদি কারো কাছে সত্যি কোনো প্রমাণ থাকে, তারা আইন মেনে অভিযোগ জমা দিক। কিন্তু প্রমাণ ছাড়া শুধু মিডিয়ার সামনে এসে দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে অপমান করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ধরনের মিথ্যা প্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো প্রত্যেক ভারতবাসীর কর্তব্য। ভারতের গণতন্ত্রের শক্তিকে বিশ্বের সামনে তুলে ধরতে এই ভিডিওটা শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলা জিওপলিটিক্সের সাথে থাকার জন্য ধন্যবাদ। Jai hind, vande mataram.